চিত্রকূট ভারত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে অবৈধ গাঁজা পাচারের আগে BSF এর হাতে আটক এক যুবক। শুক্রবার দুপুরে BSF এর তরফে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে সংবাদ মাধ্যমকে এই খবর জানানো হয়। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে সিতাই ব্লকের কায়েতের বাড়ি গ্রামের বছর উনিশের যুবক রাহুল মিয়া চিত্রকূট ভারত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে অবৈধ গাঁজা পাচারের চেষ্টা করছিল। তবে সেই চেষ্টা বানচাল করে BSF. গোপালপুর সেক্টর হেডকোয়ার্টারের অন্তর্গত চিত্রকূট বিওপির আটাত্তর নম্বর BSF ব্যাটালিয়ন জওয়ানদের হাতে আটক হয় ওই যুবক। তার কাছ থেকে উদ্ধার হয় অবৈধ দুটি গাঁজার প্যাকেট, যার ওজন আট কেজি বলে BSF এর প্রেস বিজ্ঞপ্তিতে জানা গিয়েছে। শুক্রবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ আটক যুবককে অবৈধভাবে গাঁজা সহ সিতাই থানার হাতে তুলে দিল পুলিশ। পুলিশ তাকে গ্রেপ্তার করে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.